সিঙ্গাপুরে কিছু কিছু জায়গায় আপনার কাপড় চোপড় লন্ড্রি করার জন্য মেশিন দিয়ে ফিট করে রাখা হয়েছে। আমি আজকে যাবো আমার কাপড় চোপড় ওয়াশিং করতে, আপনাদেরকে আমি দেখাবো কীভাবে কাপড় চোপড় ওয়াশ করে। এই যে এখানে আপনার একটি রুম ভাড়া করা নিয়ে মেশিন সব সেট সেট আপ করে রাখছে। এখানে আপনার কাপড় চোপড় ওয়াশিং করা হয়েছে, অনেক করতেছে। আমার কাপড় চোপড় আমি দিব এখন। এই মেশিনে কাপড় চোপড় ওয়াশ করতে হলে আপনার এই কয়েন দিতে হয়, টাকাই নেয় না, কয়েন দিতে হয়। আর এই কয়েন এখানে এই যে মেশিন আছে, এই মেশিনে ধরেন এইচ জিডি দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, হ্যাঁ আপনার দিলে পরে টাকা ঢুকাইলেই আপনার কয়েন বেরিয়ে আসবে যে নিচ দিয়ে। এই যেভাবে দিলেই ভরত করে লয়ে যাবে, কে নিয়ে যায় দশ ডলার, দশ ডলারে আপনার পরপর করে কয়েন বেরোবে, কয়েন বেরোবে, দেখছেন? ওয়াহ কয়েন। এই কয়েনই শুধু নেয়, নিজে ডিজিটাল যে নতুন কয়েনগুলো বেরোচ্ছে এই কয়েনই, অন্য কোনো কয়েন নিবে না। এখন এই যে চোদ্দো কেজি, আপনার কেজি অনুযায়ী কি হয়, আপনার কয়েন দিতে হয় কাপড় চোপড় আপনার কয় টাকা, চোদ্দো কেজিতে আপনার ওই যেখানে প্রাইস দেওয়া আছে, হ্যাঁ দেখি চোদ্দো কেজিতে আপনার এই যেখানে অপশন আছে, আপনি কমাইতে বাড়াতে পারবেন। কি ওয়াশ, নর্মাল ওয়াশ না হেভি ওয়াশ। আমার কাপড় চোপড় শুরু হয়ে গেছে নড়াচড়া, হ্যাঁ মেশিনে ঘের ঘের ঘুরবে, স্টার্টে দেওয়া আছে অটোমেটিকলি। কয়েন ঢুকাইলে আপনার অটোমেটিকলি আপনার দেখেন উনচল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট আপনার কাপড় দিয়ে ধোয়া হবে। আবার এখান থেকে নিয়ে আবার শুকাইতে চান ভাই, ওই যে আবার শুকায় না মেশিন আছে আলাদা, ওই যে শুকাইতেছে, হ্যাঁ ওখানেও আবার টাকা, এক টাকায় কয় মিনিট, এক টাকায় ছয় মিনিট আপনার এক ডলারে ছয় মিনিটে কাপড় শুকাবে। ছয় মিনিট হয় না, হয়তো আপনার বিশ পঁচিশ মিনিট সময় লাগে কাপড় শুকাইতে, ঠিক আছে।